মানুষের আত্মরক্ষার অধিকার আছে এবং সেই আত্মরক্ষার অধিকার প্রয়োগ করতে গিয়ে মানুষ যদি আপনাদেরকে উত্তম মধ্যম দেন, তাহলে তাতে কোনো দোষ হবে না।
তৃণমূলের দৌরাত্মপনা প্রতিরোধ করার জন্য উত্তম মধ্যম দিন নন্দীগ্রামে দলীয় কর্মীদের দাওয়াই তমলুক লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থীর। প্রাক্তন বিচারপতি হিংসার দিকে যাচ্ছেন, কটাক্ষ শাসক দলের। নন্দীগ্রামে রামনবমী উৎসব উদযাপনে গিয়ে শাসক দলকে উত্তম মধ্যম দেওয়ার দাওয়াই দিলেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। সভামঞ্চে তিনি বলেন, তৃণমূলের দৌরাত্মপনা প্রতিরোধ করার জন্য মানুষ জেগে উঠেছে, মানুষের আত্মরক্ষার অধিকার আছে এবং সেই আত্মরক্ষার প্রতিকার করতে গিয়ে মানুষ যদি আপনাদের উত্তম মধ্যম দেন তাহলে তাতে কোনো দোষ হবে না, এটা আইন সিদ্ধ। ইন্ডিয়ান পেনাল কোডে বলেছে রাইট টু প্রাইভেট ডিফেন্স, রুখে দাঁড়ান, দুর্বৃত্তদের শায়েস্তা করুন। ফের অভিজিৎ গাঙ্গুলির বক্তব্য ঘিরে তোলপাড় রাজ্য রাজনীতি। এ বিষয়ে প্রাক্তন বিচারপতি কটাক্ষ করে তৃণমূল প্রার্থী দেবাংশু ভট্টাচার্য বলেন, যিনি প্রাক্তন বিচারপতি ছিলেন সেই ব্যক্তি আজ আইন নিজের হাতে তুলে নেওয়ার কথা বলছে। প্রাক্তন বিচারপতি হিংসার দিকে যাচ্ছেন। অপরদিকে এই বিষয়ে কটাক্ষ করতে ছাড়েনি সিপিআইএম। সিপিআইএম প্রার্থী সায়ন ব্যানার্জি বলেছেন, যে বা যারা তৃণমূলের ঝান্ডার তলায় থেকে সিপিআইএমকে খেপিয়ে তারাও যদি আক্রমণ করতে আসে তাদের বিরুদ্ধে আত্মরক্ষার অধিকার সবার রয়েছে।
দেখুন, একজন মানুষ যিনি বিচারপতি ছিলেন একসময়, মানুষ তাকে শ্রদ্ধা করত, যিনি আইনের পথে শুধু নিজে চলা নয় বরং গোটা সিস্টেম যেন আইনের পথে চলে সেই কাজে তিনি ব্যস্ত ছিলেন, সেই কাজে তিনি লিপ্ত ছিলেন এবং সেটাই তার ডিউটি ছিল। সেই ব্যক্তি আজকে আইন হাতে তুলে নেওয়ার কথা বলছেন, সেই ব্যক্তি আজকে বলছেন উত্তম মধ্যম দিন, তাতে কোনো দোষ নেই। এই রকম মানুষ যিনি গান্ধী গডসের মধ্যে তফাৎ করতে সময় নেন, তিনি তো এই কথা বলবেনই, এটা খুব স্বাভাবিক। কিন্তু আমার ভাবতে খারাপ লাগছে, একজন প্রাক্তন বিচারপতি হিংসার দিকে যেতেও পিছপা হচ্ছেন না। একরাশ ঘৃণা লজ্জা দেওয়া ছাড়া।
ঠিকই তো, আত্মরক্ষার অধিকার প্রত্যেক মানুষের আছে। যে বা যারা তৃণমূলের ঝান্ডার তলায় সিপিএমদেরকে খেদিয়ে এখন বিজেপির ঝান্ডার তলায় রয়েছে, তারাও যদি আক্রমণ করতে আসে তাদের বিরুদ্ধেও আত্মরক্ষার অধিকার সব মানুষের আছে। ফলত কোনো বিষয়তে একপাক্ষিক নয়, সব কিছুই দ্বিপাক্ষিক। উনি যখন আত্মরক্ষার কথা বলছেন, আত্মরক্ষা সাধারণ মানুষের অধিকার। আর উনি যার পাশে দাঁড়িয়ে বলছেন সেই শুভেন্দু অধিকারী বাবু দু হাজার আট সাল থেকে গোটা মানুষের, গোটা পূর্ব মেদিনীপুরের সাধারণ মানুষের, তমলুকের সাধারণ মানুষের হাড় জ্বালিয়ে খেয়েছে। একে ঘরছাড়া করেছে, ওকে মামলা দিয়েছে, জেলে পাঠিয়েছে, মিথ্যা মামলা দিয়েছে, একের পর এক, একের পর এক বাড়ি পুড়িয়েছে, ওর বাহিনী এসব ঘটনা ঘটিয়েছে। তারা আজকে দাঁড়িয়ে দাঁড়িয়ে এ সমস্ত গালগল্প দেবে আর শুনতে হবে? কিন্তু আবারও বলছি, আত্মরক্ষার অধিকার সবার রয়েছে, এ নিয়ে কোনো অসুবিধার বিষয় নেই। যা হবে দ্বিপাক্ষিক হবে, একপাক্ষিক কোনো কিছুই হবে না।
আজকে নন্দীগ্রামে বিজেপির।